হাসিনা সরকারের রক্ত চক্ষুকে উপেক্ষা করে ছাত্রদল তার নীতি আদর্শকে বুকে ধারণ করে প্রকাশ্যে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি। আমরা ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য আমরা আমাদের পরিচয় লুকিয়ে কোনো ক্যাম্পাসে প্রবেশ করিনি। এই ছাত্রদল বিগত 15.5 বছরে একটি দিনের জন্য এই ছাত্রলীগ কিংবা ফ্যাসিস্টের দূষরদের সাথে আমরা হাত মিলাইনি। আমার ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের ভাইদের সরাসরি গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। তারপর তার সহকর্মীরা ভয় পেয়ে রাজপথ ছেড়ে যায়নি। আমরা সে ধরনের ফ্যাসিস্টের মোকাবেলা করে আজ হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা বসবাস করি। সেহেতু হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, এই ছাত্র দলকে দমিয়ে রাখার কোনো ক্ষমতা বাংলাদেশে কারো জন্ম হয়নি। আমরা ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের মতামতকে প্রাধান্য দিয়ে বিগত 15.5 বছরের এই ফ্যাসিস্ট ছাত্রলীগের যে অপ ছাত্র রাজনীতি ছিল সেগুলোকে দূর করে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিতরণ করব। আমরা এই ছাত্রদল আগামীর বাংলাদেশ নির্মাণে, বিনির্মাণে, গণতন্ত্র পুনরুদ্ধারে এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা আদর্শ নিয়ে এই প্রতিটি ক্যাম্পাসে বিতরণ করব, রাজপথে থাকবো, সকল ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো রাজপথে থেকে। ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে তারা যাবেন, যে কমিটি রয়েছে তারা সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। সেক্ষেত্রে কোনো গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে। আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে দেই, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্রদলের অবস্থান। আমরা যখন চাইব তখনই এই ধরনের ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। সেজন্য খুব হুঁশিয়ারি করে ষড়যন্ত্র করবেন, এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে 1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়। যেভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং আপনারা সোশ্যাল media য় দেখেছেন তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বয়কট করেছে। সেজন্য তারা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, সেখানে শুধুমাত্র সেই গোপন সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রেস ব্রিফিং করে টক শোতে যায়, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে, তাদেরকে আর একজন নেতাকর্মী নাই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই। অর্থাৎ এই ধরনের কোনো সংগঠনকে কোনো ষড়যন্ত্রে লিপ্ত থাকলে ছাত্রদল তাদেরকে প্রতিহত করবে।